দেখুন বন্ধুরা, আজ আমার পনিরের তরকারি হবে। আলু, টমেটো, গাজর, কাঁচা লঙ্কা দিয়ে পনিরের তরকারি। এখন আমি পনির কাটছি, ছোট ছোট করে পিস করে নিলাম। আজকে নিরামিষ পনিরের তরকারি কি কি দিয়ে করছি দেখুন। পনির, গাজর, আলু, টমেটো আর কাঁচা লঙ্কা, তেজপাতা, ফোড়ন, আদা, শুকনো লঙ্কা, ধনে ধনে জিরা আর হচ্ছে লবণ, হলুদ। তেল দিলাম, লবণ, হলুদ। লাল লাল করে পনির ভাজা হয়ে গেছে। এবার আমি কলা পাতায় তুলে রাখলাম। আলু আর গাজর আমি ভেজে নিলাম। তেল দিলাম, পাতা, শুকনো লঙ্কা দুটো, পাঁচ ফোড়ন, আদা বাটা, জিরা, ধনে, টমেটো দিলাম। ওগুলো এবার কষে নেব। এবার লবণ দিলাম, হলুদ দিলাম, ভালো করে কষা হয়ে গেছে। এইবার আলু গাজরটা ঢেলে দিলাম। এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনির দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে ধনে পাতা ধনে পাতাটা দিয়ে এবার নামিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।